আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক বেশি ভালো আছি। আপনাদের মাঝে কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর পাশে যে সেতুটি নির্মাণ হচ্ছে সেই সেতুর আপডেট নিয়ে আবার সম্মুখীন হলাম। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন সর্বদা সবসময়। এবং কি এখনো পর্যন্ত Sabbir HS Facebook পেজটিতে যারা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের সম্মুখীন সবসময় ভালো কিছু তুলে ধরতে পারি আর বহুদূরে এগিয়ে যেতে পারি। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সম্মান, দোয়া, ভালোবাসাটুকু ছিল, আছে, ইনশাল্লাহ সবসময় থেকে যাবে। তো কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর পাশে যে সেতুটি নির্মাণ হচ্ছে সেই সেতুটি নিয়ে আপনাদেরকে একটা বিগ আপডেট দিয়েছিলাম। তো সেই বিগ আপডেটটুকুর মাঝে একটা মিস্টেক হয়েছে, সেই আপডেটটুকুর সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওটির মাঝে বলবো ইনশাআল্লাহ। মাঝখানে যে চারটি গাড়ার মাঝে তিনটি গাড়া সম্পন্ন হয়েছে, বাকি রয়েছে একটি গাড়ার। এই গাড়াটি রবিবারে ঢালাই হওয়ার কথা ছিল, ভুলবশত মিস্টেক হয়ে গেছে, সেটা রবিবারে ঢালাই হয়নি, ঢালাই হয়েছে সোমবার দুপুরের দিক দিয়ে। তো আরো বিস্তারিত জেনে নিন ইঞ্জিনিয়ারের থেকে। উনি মূলত এই ব্রিজের শুরু থেকে এ পর্যন্ত দেখাশোনার কাজে দায়িত্বে রয়েছে, তো ওনার নিজের মুখ থেকে শুনে নিন আরো বিস্তারিত।
আমি মোহাম্মদ ফিরোজ কবির, আইএমই প্রজেক্টের সাইট ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্বরত আছি। গতকাল ঢালাইটা হওয়ার কথা ছিল, সেটা কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে গতকাল করতে পারিনি, আজকে করতেছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ঢালাই। ইনশাল্লাহ আশা করতেছি আগামী ডিসেম্বরের ভিতরে হ্যান্ডওভার দিতে পারবো আর কি।
এই গাড়ার পর তো আর কোনো কাজ নাই, তাই না?
এই গাটার না, এই গাটার পর আমার কাজ আছে আরো। আমার যেরকম এটা রেল পোস্ট, রেল বারগুলো আছে, এগুলো কাজ করবো, ধীরে ধীরে কাজ করবো। প্লাস গাডারটা টেনশন দেওয়ার পরে এই ছাদের প্রিপারেশনটা নিতে হবে। আগামী এক মাস বা দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ ছাদটা করে দেবো।
একটা গাড়ার কাজ সম্পূর্ণভাবে কতদিনের মাঝে শেষ হয়ে যায়?
একটা গাডারে তো আমার 14 দিন পর আমার টেনশন দেওয়ার লাগে। টেনশনটা নির্ভর করে হচ্ছে টেস্ট রেজাল্টের উপরে। আমি যদি সিলিন্ডার যদি আমার 80% রেজাল্ট আসে তখন আমি মানে টেনশনটা নিতে পারবো আর কি।
আজকে ঢালার পর পরবর্তী কাজ কোনটা চলবে আপনার?
পরবর্তী কাজ আমার যেরকম এই যে ক্যান্টিলিভারের শাটারগুলো আমি খুলবো, এগুলো খোলার পর সবগুলো মানে ওই ছাদটায় লাগাবো, ছাদটার দুই পাশে ক্যান্টিলিভারগুলো লাগাবো। প্লাস আস্তে আস্তে মানে টুকিটাকি যে ঢালের কাজগুলো আছে এগুলো করবো। আমার এই সামনে যে সাইড ওয়ালগুলো দেখতেছেন, এই সাইড ওয়ালগুলো আমি এগুলো করবো। মাটিতে ফেলাতে হবে। মেইন প্রবলেম হচ্ছে মাটি, মাটি পাওয়া যাচ্ছে না।
দোনো পারে মাটি ফেলাইবেন, তাই না?
হ্যাঁ, ওই ওপারে মাটিটা ফেলাবো। এটা নদীতে আরেকটু যদি পানি বেশি হয়, যখন বালিটা যখন আসবে তখন তো মাটির কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আপনি তো শুরু থেকে এই পর্যন্ত রয়েছেন, আর কত সময় লাগতে পারে এসে এই সম্পূর্ণ সেতুটা শেষ হতে?
আশা করতেছি ইনশাল্লাহ আগামী ডিসেম্বর, 31শে ডিসেম্বরের ভিতর ইনশাল্লাহ হ্যান্ড ওভার দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই সেতুর কাজটি মোটামুটি অনেকটাই হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি রয়েছে। তো আপনার মাধ্যমে হয়তো বা অনেকেই সুন্দর কাজ পেয়েছে, আর সবচেয়ে বড় কৃতজ্ঞতা কিন্তু তাদেরকে দিতে হয় যারা এই ব্রিজে শুরু থেকে কাজ করতেছে।
অবশ্যই অবশ্যই শ্রম দিয়ে, হ্যাঁ হ্যাঁ শ্রম দিচ্ছে যারা, তাদেরকে অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞতা যে তারা অনেক পরিশ্রম করছে এই সাইটের বিষয়ে। এলাকাবাসীকেও ধন্যবাদ।
আপনিও ছিলেন, তার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এলাকাবাসীকেও ধন্যবাদ, তারা মোটামুটি সহযোগিতা ভালোই করছে। বিশেষ করে আপনাকেও ধন্যবাদ, আপনি মানে মোটামুটি আপডেট
অবশ্যই আমি চেষ্টা করছি শুরু থেকে দেওয়ার জন্য, তো এটা মানে শেষ পর্যায়ে ইনশাল্লাহ যতদূর পারি চেষ্টা করবো দিয়ে যেতে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো আপনাদের সুবিধার্থে শুরু থেকে এ পর্যন্ত কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর পাশে যে সেতুটি নির্মাণ হচ্ছে সেই সেতুর আপডেটটুকু সম্পূর্ণভাবে দিয়ে এসেছি। বাকি যতটুকু কাজ বাকি রয়েছে চেষ্টা করব দিয়ে যেতে। অতঃপর আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার এই সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য সবাই এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারে এবং কি জানতে পারে কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর পাশে যে সেতুটি নির্মাণ হচ্ছে সেই সেতুর আপডেটটুকু কত দূর এগিয়েছে তা যেন সবাই জানতে পারে। তারই পাশাপাশি আমার সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছে, দেখবে, তাদের প্রতি অন্তরে অন্তঃস্থল থেকে সম্মান, ভালোবাসা, দোয়াটুকু সবসময় থাকবে ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করে আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং কি অন্যদেরকে ভালো রাখার জন্য কাজ করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।